আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। গতদিন আমি একটা গাড়ির রিভিউ ভিডিও দিয়েছিলাম, টয়োটা ইয়ারিস 2022-এর মডেল। গাড়িটির দাম ছিল 46,000 রিয়াল। তো সেই ভিডিওটি দেখে অনেকেই বলেছেন যে ভাইয়া আমরা তো হচ্ছে এত টাকা দিয়ে গাড়ি কেনার মতো সামর্থ্য রাখি না, তো আপনাদের মারুতে যদি একটু কম দামের মধ্যে গাড়ি থাকে যেটা হচ্ছে আমরা প্রবাসীরা কিনতে পারবো বা আমাদের সাধ্যের মধ্যে এরকম গাড়ি থাকলে পরে একটু রিভিউ দিয়েন, আমরা দেখব। তো ভাবলাম সেই রকম গাড়ির একটা রিভিউ আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের মারুতে যতগুলা মিডিয়াম প্রাইজের মধ্যে গাড়ি আছে তার মধ্যে এই গাড়িটি একটি। আর এটা হচ্ছে যে করোলা গাড়ি। বিশেষ করে যারা গাড়ি সম্পর্কে কম বুঝি কম জানি, তারপরেও এই গাড়ির নাম শুনি নাই এইরকম মানুষ হয়তো বা খুব কমই আছে। তো যার কারণে ভাবলাম আমাদের প্রবাসী ভাইরা যে বাজেটের মধ্যে বিশেষ করে গাড়িগুলা কিনে থাকেন বা যে বাজেটের মধ্যে আপনারা গাড়িগুলা দেখতে চান সেই বাজেটের ভিডিওগুলাই আগে করি। যার কারণে আজকে হচ্ছে এই গাড়িটির ভিডিও তুলে ধরলাম। এটি হচ্ছে করোলা গাড়ি। বিশেষ করে আপনারা দেখে হয়তো বা অনেকেই চিনতে পারছেন, যারা গাড়ি সম্পর্কে বোঝেন তারা হচ্ছে যে গাড়ি দেখলেই বুঝতে পারেন। আর যারা হচ্ছে গাড়ি সম্পর্কে কম বোঝেন কিন্তু করোলা নাম শোনেন নাই, এরকম মানুষ হয়তো বা খুঁজে পাওয়া খুবই কষ্টকর বিষয়। এটা হচ্ছে যে গাড়ির ভিতরের অবস্থা দেখেন, এই যে গাড়ির ভিতরের অবস্থা, মোটামুটি মাশাআল্লাহ গাড়ির কন্ডিশন ভালো আলহামদুলিল্লাহ। যারা হচ্ছে যে এরকম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন বা হচ্ছে যে কিনতে চাচ্ছেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর যারা হচ্ছে যে গাড়ি সম্পর্কে ডিটেলস জানতে চান তারা হচ্ছে যে আমার ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। গাড়িটা হচ্ছে 2012 সালের মডেল। গাড়িটি চলছে হচ্ছে 4,30,000 কিলো। কিলো শুনে আবার অনেকেই হতাশ হতে পারেন যে 4,30,000 তো অনেক, কিন্তু সৌদি আরবে 4,30,000 কিলো কোনো বিষয় না আমার মনে হয়। এই যে দেখেন একটু পিছনের সিটের অবস্থাগুলো দেখাই, সব কিছু মোটামুটি ভিতরে অবস্থা ভালোই আছে, কারণ 2012 সালের মডেল হিসাবে আমি মনে করি গাড়িটির কন্ডিশন অনেক ভালো আছে। আর গাড়িটির দাম পড়বে হচ্ছে 23,000 রিয়াল, এটা হচ্ছে চাওয়া দাম। তবে বিক্রির ক্ষেত্রে হয়তোবা সর্বোচ্চ 1-2 হাজার রিয়াল কমবে, কিন্তু আহামরি যে কমবে তা কিন্তু না, এটা বিক্রি হবে 20,000 রিয়ালের উপরেই। সো যারা হচ্ছে এরকম দামের মধ্যে গাড়ি কিনতে চাচ্ছেন তারা চাইলে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা আমার হচ্ছে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। এটা হচ্ছে যে অনেক গাড়ি আছে আমাদের মারুতে, অনেকগুলা গাড়ি আছে। ধীরে ধীরে সমস্ত গাড়ির হচ্ছে রিভিউ তুলে ধরবো। গতদিন এই গাড়িটির রিভিউ আপনাদেরকে তুলে ধরেছিলাম, কিন্তু গাড়িটির দাম বেশি হয়। দুইজন ভাই আমাকে বলছেন যে ভাইয়া একটু আমাদের বাজেট অনুযায়ী রিভিউ দিয়েন, যার কারণে হচ্ছে অনেক গাড়ি থাকা সত্ত্বেও এই গাড়িটির হচ্ছে রিভিউ আগে তুলে ধরলাম, কারণ আমাদের প্রবাসী ভাইরা আমি জানি যে এরকম বাজেটের মধ্যেই গাড়িগুলো কিনে থাকেন, বিশেষ করে 20-এর উপরে এবং 30-এর নিচে, এরকম বাজেটের মধ্যেই হচ্ছে সবথেকে বেশি গাড়ি কিনে থাকেন। এর থেকেও বড় বড় গাড়ি কিনেন অনেকেই, আমি বলবো না যে হচ্ছে আপনারা কম দামি গাড়ি কিনেন, অনেকেই কেনে। বাট যারা হচ্ছে যে এই দেশে গাড়ি চালায় মানে ইনকামের উদ্দেশ্যে, বিশেষ করে খাবার ফুড ডেলিভারি হোক বা হচ্ছে যে টিপ মারা হোক, এই সমস্ত গাড়িগুলোই বা এইরকম বাজেটের মধ্যেই হচ্ছে গাড়িগুলো বেশি কিনে থাকেন। বা বাঙালি কাস্টমার যতগুলো আসে তারা হচ্ছে যে, আমি যেহেতু একজন বাঙালি হিসেবে আমার কাছেই আগে আসে যে ভাই এরকম বাজেটের মধ্যে গাড়ি আছে কিনা। তো সেই জায়গা থেকেই আমি বললাম যে হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা এরকম বাজেটের মধ্যেই বেশি গাড়িগুলো কিনে থাকেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না, তবে শেষ করার আগে আরও একবার বলে দেই, গাড়িটির নাম হচ্ছে করোলা, 2012 সালের মডেল, 4,30,000 কিলো চলছে এবং গাড়িটির দাম হচ্ছে 23,000 রিয়াল। যারা গাড়ি সম্পর্কে জানতে চান যে কোনো বিষয়ে ইনবক্স করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।